টেলিভিশনে রিপ্লে দেখে তৃতীয় আম্পায়ার বিশ্বাসই করতে পারছিলেন না যে মুস্তাফিজুর এই ক্যাচটি লুফে নেবেন। রবিবার মাথিসা পাথিরানার বলে সূর্যকুমার যাদবের যে ক্যাচটি ধরেন mustafizur Rahman, তাকে এক কথায় অসাধারণ বলতেই হয়। চেন্নাইয়ের ডাগ আউটও বিশ্বাস করতে পারেননি মুস্তাফিজ বাউন্ডারিতে ফিল্ডিং করার সময়ে এমন দক্ষতা দেখাবেন বলে। টেলিভিশনে রিপ্লে দেখে তৃতীয় আম্পায়ার সূর্যকুমারকে আউট ঘোষণা করার পরে Chennai কোচ ফ্লেমিং যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করেন তাতেই বোঝা যাচ্ছিল যে বাংলাদেশের কোনো ক্রিকেটারের কাছ থেকে এমন ক্যাচ আশা করেননি। দ্বিতীয় ইনিংসে 7 ওভার 1 বলের মাথায় মাথিসা পাথিরানার বলে ঈশান কিষান আউট হওয়ার পরে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাট করতে নামেন সূর্যকুমার যাদব। যদিও তার ইনিংসে স্থায়ী হয় মোটে দুটি বল। পাথিরানার সেই ওভারেই আউট হয়ে মাঠ ছাড়তে হয় সূর্যকুমারকে, যিনি গতকাল ম্যাচে দুর্দান্ত হাফ সেঞ্চুরি করে ম্যাচ জেতান মুম্বাইকে। 7 ওভার 3 বলের মাথায় পাথিরানার বলে ছক্কা হাঁকানোর চেষ্টা করেন সূর্যকুমার যাদব। ডিপ থার্ড ম্যানে বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন mustafizur Rahman. বল তার হাতে পৌঁছায়, যদিও শরীরে ভারসাম্য বজায় রাখা মুশকিল হয়ে দাঁড়ায় বাংলাদেশি তারকার পক্ষে। mustafizur Rahman মুন্সিয়ানার সঙ্গে বল হাওয়ায় ভাসিয়ে দিয়ে বাউন্ডারি লাইনের বাইরে চলে যান। পরে পুনরায় বাউন্ডারির ভিতরে ঢুকে ফের লুফে নেন বল, ফলে আউট হয়ে মাঠ ছাড়তে হয় সূর্যকুমারকে। 2 বল খেলে খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন সূর্য।